সকালেই বরের জন্য ছাতুর রুটি বানাচ্ছি, আর আজকে একটা স্পেশাল ডিশ বানাবো, সেটা হচ্ছে ঝিনুকের ঝাল। সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালে ওর জন্য একটু আলুর তরকারি আর ছাতুর রুটি বানিয়েছিলাম। আর আজকে রোদটা তো চড়া উঠেছে একদম। আমাদের ঘরে যে হেল্পিং হ্যান্ড আছে চম্পা কাকিমা, বলে রেখেছিলাম, দিয়ে গেছে। আমার তো ভীষণ ভালো লাগে ঝিনুক খেতে, ভীষণ। বিয়ের আগে কত খেয়েছি। তো এবার রান্নাটা করি, চলো কীভাবে করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ঝিনুকটা গরম জলে পরিষ্কার করে নিয়েছিলাম, গরম জলে দিলেই ওটা ছাড়ানো হয়ে যায়, আর তার অপ্রয়োজনীয় অংশটা বাদ দিয়ে দিয়েছিলাম। তো তারপরে এরকম করে লম্বা লম্বা করে আলু নিয়ে নিয়েছি, এখানে পরিষ্কার করে রেখেছি। ঝিনুকটাকে ভালো করে ধুয়ে আর আদা রসুনের পেস্ট করে রেখেছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো থাকলে অবশ্যই দিতাম, কিন্তু টমেটোটা সেই মুহূর্তে ছিল না। আর এখানে লাল লাল করে একদম মাছের ঝোল রান্না হয়ে গেছে। মাছের ঝোলটা থেকেও খুব সুন্দর কিন্তু গন্ধ বেরিয়েছে। মাছের ঝোল হবে আজকে, হবে ঝিনুকের ঝাল আর শাক ভাজা হয়ে গেছে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। চলো এবার রেসিপিটা তাড়াতাড়ি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর এখানে প্রথমেই ঝিনুকটা, ঝিনুকের মাংসটা নুন আর হলুদ দিয়ে গরম জলে একটু ভাপিয়ে নিচ্ছি, কারণ এতে মানে ক্ষতিকারক জিনিসটা ওর থেকে বেরিয়ে যায়। যে কোনো গুগলি বলো ঝিনুক বলো, একটু ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিতে হয়। তো খুব সুন্দর করে ভাপানো হয়ে গেছে, বেশ খানিকক্ষণ ধরে ফুটিয়েছিলাম। তারপরে কড়াটা গরম করে একটু দিয়ে দিয়েছি সরিষার তেল। সরিষার তেলে লাল লাল করে একটু আলুটা আর ঝিনুকটা ভেজে নেব। ঝিনুকটা বেশি ভাজার দরকার নেই, অল্প একটু নেড়েচেড়ে নিয়ে তুলে নিলেই হবে। তো এই ঝিনুক গুগলি আমার খেতে ভীষণ ভালো লাগে, আর আমি বানাতেও পারি, দারুণ লাগে, দারুণ। অনেকে পছন্দ করে না, কিন্তু আমার তো ভীষণ ভালো লাগে। মাছ মাংস ছেড়ে আমাকে বলবো এটাই দে, এটাই দে। আলুগুলো ভাজা হয়ে গেছে, তারপরে হচ্ছে ঝিনুকটা একটু ভেজে নিয়েছিলাম। আর কড়াতে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, যেমন তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। আমার একটা ভুল হয়ে গেছে, কড়াটা ধুয়ে নেওয়া উচিত ছিল, কিন্তু ধোয়া হয়নি, এটা একটা মিস্টেক হয়ে গেছে। সেই জন্য যখন কষছিলাম একটু অসুবিধা হচ্ছিলো, নিচে লেগে লেগে যাচ্ছিলো। তাড়াহুড়োতে ব্যাংকে যেতে হবে বরের সাথে, তাড়াহুড়োতে সেই জন্য এটা দিতে ভুলে গেছিলাম। আর দিয়ে দিলাম পেঁয়াজগুলো, পেঁয়াজগুলো হালকা ব্রাউন করে ভেজে নেব। কিন্তু কষানোর পর যখন জল দিয়ে দিয়েছিলাম তখন ব্যাপারটা অ্যাডজাস্ট হয়ে গেছিলো। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কারণ পেঁয়াজের সাথে লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়োটা দিলে কালারটা খুব সুন্দর আসে, কোনো মানে বাড়তি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োর প্রয়োজন পড়বে না। এরপর দিয়ে দিয়েছিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর একটু একটু যখন লেগে না যায় সেই জন্য হালকা একটু জল দিয়েছিলাম। আর কষাতে কষাতে শুরু করেছিলাম যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়ে। তো এত আমি এক্সাইটেড, কারণ আমার এইসব রান্না করতে ভীষণ ভালো লাগে আর এইসব খেতেও আমার দারুণ লাগে। এরপর আলুগুলো দিয়ে মশলা, আলু আর ঝিনুকটা দিয়ে, ঝিনুক ভাজা ঝিনুকটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি।
তারপরে তোমরা দেখতেই পাচ্ছ।
আচ্ছা, জল দিয়ে দিয়েছি। আর জলটা ততক্ষণ পর্যন্ত ফোটাবো যতক্ষণ পর্যন্ত ওটা না জলটা কমে আসছে, একদম কষা কষা হয়ে যাচ্ছে।
আর এই জলটা একটু বেশি করে দিলাম, কারণ আলুটা আর ঝিনুকটা দুটোই ভালো করে প্রপার সিদ্ধ হয়ে যাবে। কি সুন্দর তেল ছেড়ে গেছে তোমরা দেখতে পাচ্ছ। আর এত সুন্দর স্মেলটা উঠেছে না, দারুণ দারুণ। মানে এখন মনেই হচ্ছে না যে এটা আমি ঝিনুক রান্না করছি, মনে হচ্ছে যেন মানে খাসি মাংস বা মুরগি মাংস, মাংসর একটা খুব সুন্দর গন্ধ আসছে। খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছিলাম। আর জলটা যতক্ষণ না একটু কমে আসে ততক্ষণ পর্যন্ত এটা আমি নেড়ে মানে নাড়তে লেগেছিলাম। তারপরে তৈরি হয়ে গেছে। আর খুব সুন্দর গন্ধটা এসছে। আর এটা গরম ভাতের সঙ্গে মানে আর কিছু লাগবেই না, দারুণ লাগবে, দারুণ দারুণ। আমার তো ভীষণ ভালো লাগে। আর তোমাদের কার কার প্রিয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক।